বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম বাংলাদেশ মিডিয়া থেকে আপনাদের সাথে রয়েছি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে। আপনারা পিছন দিকে দেখতে পাচ্ছেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, যুক্তরাজ্য যুবদল নেতা কবিরুল হক কবির সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছলে তাকে ফুল দিয়ে সংবর্ধনা প্রদান করেন সিলেট বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, যুক্তরাজ্য যুবদল নেতা কবিরুল হক কবির, তিনি কিছুক্ষণ আগেই পৌঁছেছেন। ওনাকে সংবর্ধনা প্রদান করছেন সিলেট বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আপনারা দেখছেন নেতৃবৃন্দরা ওনাকে ফুল দিয়ে শুভেচ্ছা প্রদান করছেন। আমরা এখন কথা বলার চেষ্টা করব বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কার্যনির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান চৌধুরীর সাথে।
হয়েছেন, তাদের সেই স্বপ্ন যেন বাস্তবায়ন হয়, তাদের স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে আগামী দিনে কবিরুল হক এসেছেন। কবিরুল হকের মাধ্যমে অতীতের মতো তার কার্যক্রম অব্যাহত থাকবে, সেটা আমরা আশা করি। আর আমরা যা আশা করি, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে অতীতে আন্দোলন হয়েছে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে, এখনও কিন্তু আমাদের সেই স্বপ্ন বাস্তবায়ন হয় নাই। আমাদের বাংলাদেশে এখনও গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই, আমাদের দেশে এখনও নির্বাচনের পরিবেশ তৈরি হয় নাই, আমাদের বিভিন্নভাবে আমরা এখনও আমাদের যে স্বপ্ন থেকে অনেক দূরে। তাই আমি মনে করি আমাদের যারা এখানে উপস্থিত হয়েছেন, জাতীয়তাবাদী যুব দলের নেতাকর্মীরা, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা, ছাত্র দলের নেতাকর্মীরা, সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করা, আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে অবাধ একটি নিরপেক্ষ নির্বাচন হোক, এটা আমাদের কামনা, এটাই আমাদের স্বপ্ন। তাই আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আন্দোলন চলছে, নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে আন্দোলন চলছে। আগামী দিনে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, আমাদের বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা অতীতে যেভাবে রাজপথে ছিলাম, বর্তমানে আছি, আগামী দিনে থাকবো। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করে, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে যখন একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ যখন স্বাভাবিকভাবে ভোট দিতে পারবে, একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, ভোটের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে আমাদের সহযোদ্ধা বন্ধু, সাবেক ছাত্রনেতা, সিলেট জেলা যুবদলের, যুক্তরাজ্য যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক কবিরুল হক কবির আগমন উপলক্ষে আজকের জাতীয়তাবাদী পরিবারের সম্মানিত নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত।
আমাদের বাংলাদেশে, স্বাধীন দেশে শান্তির নিঃশ্বাস ফেলে আমাদের এই এক সহযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক ছাত্রনেতা, মদনমোহন বিশ্ববিদ্যালয় কলেজে অকুতোভয় ছাত্রনেতা, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য কবিরুল ইসলাম কবিরের আগমন উপলক্ষে আজকের সভায় উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আমি নিজেই দেশের বাইরে ছিলাম। আমরা যারা দেশের বাইরে ছিলাম, তখন দেশে যখন আন্দোলন সংগ্রাম শুরু হতো, তখন আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল। সেই গ্রুপের মাধ্যমে সবাই সবার সাথে কমিউনিকেশন করতাম, দেশের খোঁজ খবর রাখতাম। সেই সময় কবিরুল ইসলাম কবির প্রবাসী থেকে যথেষ্ট বাংলাদেশের জাতীয়তাবাদী পরিবারের নেতাকর্মীদেরকে খোঁজ খবর দিচ্ছে এবং সহযোগিতা করেছে। এবং আশা করি স্বাধীন দেশে মুক্ত বাতাসে কবিরুল ইসলাম কবির এর আগমন আজকে শুভকামনা রইল।
আপনারা জানেন, স্বৈরাচারী শেখ হাসিনা গত 5ই আগস্টের পর পালিয়ে গেলেই তার দোসররা এখনও বাংলার মাটিতে লুকিয়ে আছে। এরা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে, কীভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করা যায়, তাই পায়তারায় লিপ্ত। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এদেরকে সতর্ক থাকার জন্য, এদেরকে প্রতিহত করার জন্য। আমি আমাদের নেতা, যার নেতৃত্বে এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছিল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের যে কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচি আমরা প্রত্যেক এলাকায়, ঘরে ঘরে, ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে পৌঁছে দিতে হবে।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।